স্পিকার, এটা হচ্ছে ভিডিও মেকিং কিট, মাত্র 500 টাকা। আল্লাহর রহমতে এই ফার্স্ট টাইম আপনাদের ভিডিওতে আসি। এটা দেখছেন শর্ট গান, এই দেখেন স্পিকারও আছে, এয়ারপডসও আছে, ডিজিটাল মাল্টিমিটারও শো করবে। 200 ঘন্টার, 120 ঘন্টার আছে। ওপ্পো, ভিভো, রিয়েলমি 80,000 এম্পিয়ারের একটা পাওয়ার ব্যাংক, ফ্যামিলি ট্যুরে যেতে পারে। ফ্যান থাকবে, তারপরে হচ্ছে আপনার ইয়ারবাডস থাকবে, এখানে হচ্ছে smart watch থাকবে। tws এর মধ্যে গেম খেলতেছি, দেখছেন।
আচ্ছা,
তারপর যদি দেখা এখানে কতগুলো ফিচার আছে দেখছেন না, সেখানে কিন্তু আপনার মিনি ফ্যানের মধ্যে ডিসপ্লে চলে আসছে। এমনকি মিনি ফ্যান মাত্র 180 টাকা, 3 লেয়ারে চেঞ্জ হবে, কালার ভেরিয়েন্ট আছে 4-5টা। এই একটা মডেল খুবই সুন্দর, এখানে EX2 আছে, EX2 Pro আছে, EX2 Ultra আছে। আপনার ইউটিউব, ফেসবুক, টুইটার, Whatsapp বা আপনার একটা মোবাইল ফোনের মধ্যে যত কিছু করা যায় সব কিছু এই একটা ডিভাইসের মধ্যে করা যাবে। একদম ম্যাগনেটিক, ম্যাগনেটিক হচ্ছে wireless microphone. যারা মাইক্রোফোন বিক্রি করতে চিন্তা করতেছেন তারা কিন্তু এই মাইক্রোফোনগুলো বিক্রি করতে পারেন। গরমের সিজন, এই একটা ফ্যান আপনার চারিদিকে মুভ ইন মুভ আউট হবে এবং চলবে। এই ফ্যানটা কিন্তু আপনি বিক্রি করতে পারেন, কারণ যখন থাকে না তখন কিন্তু ওয়াইফাই চলে যায়, বাট এটা ইউজ করলে আপনার ওয়াইফাইটা থেকে যাবে কারেন্ট চলে যাওয়ার পরেও। অফিসে, আদালতে বা এগুলো হচ্ছে আপনার এখন অনলাইনে ভালো একটা সেল হয়। রিমিক্সের 20,000, 50,000, 80,000, 30,000, 60,000 আপনার সবগুলো পেয়ে যাবেন। তারপরে এটা আমার মনে হয় না যতজনে মোবাইল ফ্যানিং কুলিংগুলো বিক্রি করে এগুলো আপনারা কখনো দেখছেন এটা। আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারছেন না, আপনি এগুলো নিচ্ছেন আমাদের থেকে, দেন আমরা আপনাকে প্রোডাক্টগুলো চেঞ্জ করে দিচ্ছি, তাহলে তো আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। একটা জুয়েলারি সহ একদম অর্নামেন্টসের প্যাকেজ সহ এগুলো কিন্তু বুস্ট করে মানুষ অনেক ভালো সেল করে। আপনি গিটার স্পিকার বাসা ছবি হিসেবে থাকবে, সোলারও আছে, দেখতে সুন্দর লাগে, খুবই কিউট, সাউন্ড আল্লাহর রহমতে খুবই খুবই হাই, খুবই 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 হাই সাউন্ড, দেখছেন, খুবই খুবই ভালো সাউন্ড কোয়ালিটি।
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে।
ইয়ারবাডসের মধ্যে ডিসপ্লে একটা চার্জ থাকবে 24 ঘন্টার উপরে, A9 এবং E9 mechanical speaker ভাই, দেখছেন দেখতে কত কিউট, এমনকি পেয়ার সিস্টেম ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি ভাই অনেক নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছেন।
আমরা সবসময় নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি, সেই সুবাদে আমরা নতুন প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদেরকে কিছু কিছু গ্যাজেট আইটেমগুলো শো করব।
তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের লোকেশনটা বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের ৪র্থ তলায় 195 নম্বর দোকান, রাইজেল মার্ট।
আচ্ছা
অথবা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ারে আপনাদের যে ব্যবসায়িক মালামাল লাগবে সেগুলো আমরা পৌঁছে দিতে পারবো, যে সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশে দিয়ে থাকেন। ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে যদি দেখাই, এখানে তো আসলে আমাদের অনেক রকম প্রোডাক্ট আছে, তার মধ্যে আমি একদম ফার্স্টে শুরু করব আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েশন করে তাদের জন্য। এগুলো কিন্তু বর্তমানে দোকানে, মহল্লায় অথবা বাসা মানে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েবসাইটে ভালো বা সেল হয়। এটা হচ্ছে ভিডিও মেকিং কিট, মাত্র 500 টাকা, অনলি 500 টাকা থাকবে এই ভিডিও মেকিং কিটটা। আমি প্রত্যেকটা জায়গা থেকে একটা একটা করে শুধু স্যাম্পল দেখাচ্ছি, তারপর পরবর্তী কথা বলবো।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেক কিছু থাকবে।
অনেক কিছু থাকবে, জি হ্যাঁ। এখানে কিন্তু আপনার হচ্ছে
আচ্ছা, স্ট্যান্ড আছে, লাইট আছে, ট্রাইপড আছে, তারপরে
এখানে কিন্তু একদম ইচে দেখেন, এখানে কিন্তু charger, তারপর হচ্ছে আপনার ফ্যান, তারপরে বিভিন্ন লাইটিং আইটেম সবগুলো আছে। আমি শুধু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
সবগুলো ইন্ডিভিজুয়ালি আমাদের যে এই নাম্বারে যে স্ক্রিন দেওয়ার নাম্বার আছে ওই নাম্বারে Whatsapp এ নক করলে ইন্ডিভিজুয়ালি এখানে প্রায় 2000 উপরে প্রোডাক্ট আছে। সবগুলো আমরা আপনাকে ছবি সহ প্রোডাক্টের প্রাইস সহ পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ওখান থেকে আপনারা প্রোডাক্ট চয়েস করে করে অর্ডার করতে পারবেন। জাস্ট আমি এখানে শুধু কয়েকটা স্যাম্পল দিব। আর আমি আগের ভিডিওতে প্রিভিয়াস ভিডিওগুলোতে প্রাইস বলার চেষ্টা করছিলাম, বাট অনেকে প্রাইস বললে সমস্যা হয়, আমার পাইকারি ভাড়া বলছে, সে কারণে আমি কিছু কিছু প্রোডাক্টে শুধু ধারণা দিব, সবগুলো প্রাইস আমি বলবো না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, তারপর?
তো এখন যদি দেখা এখানে 450 টাকা আমার কাছে smart watch আছে 450 টাকায়, এমনকি এটা যদি কোয়ান্টিটি নেই আরও প্রাইস কমবে। T800 Ultra 2, T900 Ultra 2 দুটোই পাবেন আমাদের কাছে। তারপরে এখানে যদি দেখাই আমি এমআই ইচ অ্যান্ড এভরিথিং, মানে হচ্ছে আপনার একদম অফিসিয়াল যেগুলো আছে মোশন ভিউর, আপনি এদিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন একদম ইচ অ্যান্ড এভরিথিং সবগুলো আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো আমাদের থেকে হোলসেলে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন, আপনার শপের জন্য এগুলো আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে কি এমআই
এমআই এটা হচ্ছে অ্যাক্টিভ লাইনটা, এটা প্রাইস রাখছি বর্তমান আমরা মাত্র আপনার জন্য 1350 টাকা, 1350 টাকা রাখছি, জি হ্যাঁ।
1350 টাকা।
তারপরে যদি দেখা এখানেও কিন্তু আপনার দেখেন আলট্রা S9, যেটা হচ্ছে 8 GB RAM 128 GB ROM, এই একটা ভেরিয়েন্টের এই স্মার্ট ওয়াচটা, এটার প্রাইস হচ্ছে বর্তমান আমরা মাত্র আপনাদের জন্য 3500 টাকা।
এটাতে কি কি করা যাবে?
এটার মধ্যে হচ্ছে আপনার ইউটিউব, ফেসবুক, টুইটার, Whatsapp, বা আপনার একটা মোবাইল ফোনের মধ্যে যত কিছু করা যায় সব কিছু এই একটা ডিভাইসের মধ্যে করা যাবে।
আচ্ছা, এটা 8 জিবি এবং 128 জিবি ভেরিয়েন্ট হবে, হ্যাঁ?
128 জিবি, হ্যাঁ জি জি অবশ্যই।
মানে ফোনের যত কাজ আছে এটা দিয়ে করতে পারবে।
ফোনে যত কাজ আছে আপনি এটা দিয়ে করতে পারবেন। দোকানি বাইরে এগুলো সেল করতে পারেন, এগুলো একটা ভালো ডিমান্ডেবল।
ওকে, প্রাইস কত এটার?
এটা 3500 টাকা, এগুলো অনলাইনে আপনার 4500 টাকা করে বিক্রি করে, মানে একটা প্রোডাক্টের মধ্যে 1000 টাকার মতো প্রফিট থাকে।
3500 টাকা। ওকে,
সো K10 Ultra, K10 Ultra এটা আমার থেকে পারচেজ করতে পারেন। এরপরে এই যে WS10 Ultra, এটাও পারচেজ করতে পারেন। এখানে দেখেন A58+ একটা জুয়েলারি সহ একদম অর্নামেন্টসের প্যাকেজ সহ, এগুলো কিন্তু বুস্ট করে মানুষ অনেক ভালো সেল করে, বুস্ট করে এগুলো অনেক ভালো সেল করে। এগুলো আপনারা চাইলে কিন্তু প্রোডাক্টগুলো সেল করতে পারেন একদম।
এটা লেডিসও আছে।
হ্যাঁ, লেডিস ওয়াচ। তারপরে যদি এদিকে দেখাই, আপনি দেখেন D300, D300 এটা কিন্তু আমাদের নিউ আসছে, কিন্তু এটা কিন্তু সেল করতে পারেন। একটা smart watch আছে, একটা কাভার আছে, 8টা স্টেপ আছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের স্টিল স্টেপ সহ। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারেন একদম। আপনারা হচ্ছে কি মহল্লায়, পাড়া মহল্লায় অথবা হচ্ছে আপনাদের মার্কেটে, মানে আমরা 64 জেলার মধ্যে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। অথবা আপনারা যদি চান ডিলার নিয়োগ হতে, মানে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা হচ্ছে আপনাদের এরিয়া ভিত্তিক জোনে বিক্রি করবেন কমিশন সিস্টেমে, তারা চাইলে ওইটা করতে পারেন। যার শুধু আমাদের একটা ফর্ম ফিল আপ আছে যে এই ক্যাটাগরি আমাদের, আপনাদের একটা শুধু কথাবার্তা হবে যে আমাদের এই প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে আপনারা পুরো আপনাদের ডিস্ট্রিক্টের মধ্যে যত জায়গা আছে সে সবগুলোর মধ্যে হোলসেলে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা,
মানে আমরা যারা হচ্ছে হোলসেল করে তাদেরকেও হোলসেল দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
ওকে,
এই যে 190 টাকায় একটা headphone, এটার মধ্যে ভেরিয়েন্ট হবে প্রায় 6টা, স্যামসাং, রিয়েলমি, ভিভো, ওরামো, এই সবগুলোর মধ্যে।
headphone. ওকে, আচ্ছা, এটা তো ইয়ারবাডস। ওকে,
একটার মধ্যে হচ্ছে হবে হচ্ছে আপনার 8-10টা, 280 টাকা। চায়না ফিটিংটা হচ্ছে 350 টাকা। এমনকি আপনার আরেকটা ভেরিয়েন্ট আছে চায়না ফিটিংয়ের মধ্যে, বাট ওটা হচ্ছে একটু লো ভেরিয়েন্ট, 300 টাকা।
300 টাকা।
সো আপনি এই যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আপনার পাড়া মহল্লায় কিন্তু এক একটা প্রোডাক্ট কিন্তু আপনার দ্বিগুণ হারে বিক্রি হয়। সো মোবাইল এক্সেসরিজ আইটেমটা এমন একটা বিজনেস, আপনি যদি মানে ডে বাই ডে যদি আপনি চিন্তা করেন, এটা কিন্তু ডিমান্ড বাড়তেছে।
সো যারা 3, 4, 5 হাজার, 10 হাজার টাকা দিয়েও পুঁজি নিয়ে স্টার্ট করতে চান, আমার মনে হয় এটা একটা বেস্ট মানে সিদ্ধান্ত হবে।
আচ্ছা।
কারণ আপনি অ্যাজ ওয়েল অ্যাজ অফলাইনও শুরু করলেন আপনার বিজনেসটা, পাশাপাশি একটা অনলাইন পেজ খুললেন। পেজে খোলার ব্যাপারে বা কী করা লাগে না করা লাগে, আমাদের কিন্তু বিনা পুঁজিতে একটা উদ্যোক্তার রিসেলিং একটা প্ল্যাটফর্ম আছে, সেখানে বিনা পুঁজিতে ব্যবসা করতে পারেন।
আচ্ছা, কেউ চাইলে বিনা পুঁজি দিয়েও ব্যবসা করতে পারবে।
জি হ্যাঁ, ওটার জন্য প্যাকেজ আছে, 490 টাকার প্যাকেজে অন্তর্ভুক্ত হতে হয়। আমরা এটা নিয়ে আরও ভালোভাবে কাজ করছি, বাট এখন একটু আমাদের এই কষ্ট হচ্ছে, কারণ আমরা যেহেতু এখন নিউলি মার্কেট স্টার্ট করছি, যে কোনো জিনিস নিউলি স্টার্ট করলে একটু কষ্ট হয়।
আচ্ছা, বিনা পুঁজিতে হচ্ছে আপনারা অনলাইনে ট্রেডিং দিয়ে তারপরে ব্যবসাটা ওনাদের দিয়ে করান।
জি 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 অবশ্যই অবশ্যই।
ওকে, আচ্ছা, মাত্র ৫,০০০ টাকার প্রোডাক্ট এবং রানিং প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবে।
তো 5,000 টাকা দিয়ে শুরু, কারণ এখানে মনে করেন যে আপনি বেশি কিছু লাগে না। তো আপনি ধরেন রাস্তার ধারে একটা ব্যাঙ্গানি নিয়ে বসলেন বা মসজিদের পাশে একটা কেবল নিয়ে বসলেন, যে কেবল 30 টাকা সে কেবল কিন্তু 100 টাকা বিক্রি হয়।
আচ্ছা।
তো আপনি বেশি না, ডেলি মনে করেন 70 টাকা তো লাভ থাকে আপনার। ডেলি আপনি মনে করেন চিন্তা করলে 30 টাকা বল বিক্রি হবে, 3 7 21, 2100 টাকা। 5,000 টাকা পুঁজি দিয়ে যদি আপনি 2100 টাকা যদি লাভবান হতে পারেন, এর চাইতে বড় সুবিধা আর কী হতে পারে।
আচ্ছা।
আর আমরা তো আপনাকে যদি প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, প্রোডাক্টগুলো এক্সচেঞ্জের অপশন রাখছি।
আচ্ছা।
আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারছেন না, আপনি এগুলো নিচ্ছেন আমাদের থেকে, দেন আমরা আপনাকে প্রোডাক্টগুলো চেঞ্জ করে দিচ্ছি। তাহলে তো আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। শুধু লাগবে আপনার কাছে একটা উদ্যম শক্তি যে আমি পারবো। তো পরবর্তী যদি আমি স্মার্ট ওয়াচগুলো দেখাই, এখানে কিন্তু এই দেখেন, এটা একটা ট্রেন্ডিং smart watch. এটার মধ্যে আপনার ফ্যান থাকবে, তারপরে হচ্ছে আপনার ইয়ারবাডস থাকবে, এখানে হচ্ছে smart watch থাকবে, এবং কি আপনার স্টেপ থাকবে 6-7টা রকমের। এবং আমি ফ্যানটা মার্কেটে যে ফ্যান আছে সেগুলো থেকে একটু ভালো ফ্যানটা করার চেষ্টা করছি। দেখেন আপনি অন্যান্য যারা ইম্পোর্টাররা বিক্রি করে ওই ফ্যানগুলো কিন্তু আপনার হচ্ছে একটু স্লোতে চলে, বাট এটা একটু খুব ফাস্টে চলে। তো এটা সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন ফ্যানের, এই দেখেন।
আচ্ছা।
এবং এই একটা smart watch আছে আলট্রা 3 এবং একটা ইয়ারবাডস আছে। পুরো এই সম্পূর্ণ প্যাকেজটা আপনারা আমার থেকে পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এবং এগুলো নিয়ে কিন্তু অনলাইনে আপনি সেল করতে পারবেন। এরপরে যদি দেখাই আমি, এই যে দেখেন এক সেট ইউনিট, এই যে এটা একটা charger আছে, একটা আপনার হচ্ছে পাওয়ার ব্যাংক আছে, তারপরে একটা charger আছে, এখানে ইয়ারবাডস আছে, smart watch আছে, মানে পুরো একটা প্যাকেজ। যা একটা মানুষের কী লাগে, একটা smart watch লাগে, একটা পাওয়ার ব্যাংক লাগে, একটা charger লাগে, একটা হচ্ছে হাতে ঘড়ি লাগে, ওয়্যারলেস charger, এটা হচ্ছে ম্যাট শেপের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে ওয়্যারলেস charger. আচ্ছা, এটাতে ফোন চার্জও তো দিতে পারবে নাকি চাইলে?
হ্যাঁ, ফোন চার্জ দিতে পারেন। পুরো এই প্যাকেজটা কিন্তু আপনারা চাইলে কিন্তু অনলাইনের মধ্যে বিক্রি করতে পারেন। জি হ্যাঁ। তারপর যদি দেখাই, আমি শুধু একটা প্রোডাক্টের কয়েকটা প্রোডাক্টের শুধু প্রাইসটা বলে দিই। যেমন এটা হচ্ছে 850 টাকা, U20+ একদম কার্ড ডিসপ্লের মধ্যে 10 জেনারেশনের।
850 টাকা,
এবারে 10 জেনারেশনের লঞ্চ হচ্ছে এটা, এটা কিন্তু আপনারা চাইলে বিক্রি করতে পারেন। তারপর যদি দেখাই এই K10 মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
১,০০০ টাকা।
জি হ্যাঁ। তারপর এই 10 সিরিজে আমার কাছে smart watch নামছে, আমি আপনাকে শুধু একটা দেখাই কাউন্ট করে, একটা নামছে, এই একটা নামছে, একটা কেমন, একটা গেল, তারপরে যে এখানে যদি দেখাই এই দুইটা গেল, দুইটা কেমন, এই তিনটা 10 জেনারেশন।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে এখানে হচ্ছে এই একটা চারটা, চারটা ME 20, ME 20, ME 40, এই 10 জেনারেশন, 10 জেনারেশন, মানে মোট আমার কাছে 9টা smart watch নামছে এবার 10 জেনারেশনে।
আচ্ছা, 10 জেনারেশন, হ্যাঁ,
এগুলো এটার প্রাইস দেখবো আমি 750 টাকা করে, 750 টাকা করে একদম আপনার 10 জেনারেশন 750, 780, 800-র মধ্যে।
750 টাকা। আচ্ছা, দুইটা বেল দেওয়া থাকবে।
যতগুলো নিয়ে আপনারা মানে ফেসবুকে বুস্ট করতে চান ইনশাল্লাহ সবগুলো থেকে আপনি যা যা বাছাই করবেন প্রাইসটা, অন্ততপক্ষে আমার শপে আসবেন যে প্রাইসটা কেমন। তারপরে যদি এখানে যদি দেখাই Y80 ultra, এটা জাতীয় smart watch, জাতীয় smart watch এটাকে বলা হয়, মাত্র 780 টাকা। এবং 780 টাকা হচ্ছে অলিওয়ার অরিজিনালটা, মোটা স্টেপের বেল্ট, তারপরে এই স্টেপগুলো যারা চিনে তারা বুঝতে পারবে।
780 টাকা,
আর একটা আছে 750 টাকা, আবার আরেকটা আছে বাংলা ফিটিং 700 টাকা, 700 টাকায়।
700 টাকা। ওকে,
সো যার যেটা প্রয়োজন তারা কিন্তু সেটা নিতে পারেন। ট্রিমার আছে মাত্র 260 টাকায়, 260 টাকায়, 280 টাকা, 290 টাকা করে অনেকে সেল করে, বাট আমি যেগুলো প্রোডাকশন করি সেগুলো একদম প্রাইস কমায় দেওয়ার চেষ্টা করি, মাত্র 260 টাকা।
260 টাকা। আচ্ছা
HTC trimmer আছে প্রায় 9টা মডেল, শুধু একটা মডেলের শো করছি, বা এগুলো আমাদেরকে Whatsapp এ নক দিলে ছবি সব প্রাইস সব পাঠিয়ে দিব, আপনারা ওখান থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এসটি প্রাইসটা কত?
এটা হচ্ছে আপনার 390 টাকা করে রাখতেছে, 390, 400 টাকা, 420 টাকা হয়।
390 টাকা।
এটা আমাদের ট্যাক্সের উপরে, আপ ডাউনের উপরে।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
এটা আসলে আপনি যদি মনে হয় যে আমি একটা একটা করে নিব, অথবা আমি অনলাইনে বিজনেস শুরু করবো, শুধু স্যাম্পল নিব 10-15 হাজার টাকা, তাও পারেন। আর যদি বলেন যে আমার দোকানের জন্য শুধু শোপিসের জন্য প্রত্যেকটা প্রোডাক্ট এক পিস এক পিস করে নিব, তাও পারেন। আমার কথা হচ্ছে ভাই আপনি স্টার্ট করেন, আমার সাথে একটা নিউ সম্পর্ক হোক। আর আমার কাছে পাইকারি যারা ব্যবসা করে বা আমার যারা পাইকারি উদ্যোক্তা এখন, তারা আমার কাছে খুবই ভালো। কারণ কেন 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 হচ্ছে কি, আমি যদি খুচরা ব্যবসা করি তাহলে একদিনে ব্যবসা করি না। পাইকারি ব্যবসার ক্ষেত্রে কী হয় যে লং টাইম বিজনেসের প্রসেসে চিন্তা ভাবনা করতে হয়, সেক্ষেত্রে আমরা আসলে প্রাইস বেশি রাখার চেষ্টা করি না, সবসময় রাখি যে কাস্টমার কীভাবে স্যাটিসফাই থাকবে, কাস্টমার কীভাবে ভালো হবে।
চিন্তা ভাবনা করতে হবে।
সো ইনশাল্লাহ আমার এখানে একবার আসেন, আপনি প্রোডাক্ট পারচেস করেন আর না করেন, ইনশাল্লাহ আমার এখানে আসেন, সাক্ষাৎ করেন, আমার সাথে কথা বলেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কোন ক্যাটাগরি প্রোডাক্ট নিয়ে কাজ করি, আপনি একদম এগুলো কি আর মার্কেটে অন্য 10টা দোকানের মধ্যে আছে কিনা।
আচ্ছা, আমরা তো হোলসেল ভিডিওটা করতেছি, আপনি জানেন, কিন্তু ভিডিওটা কিন্তু শুধু হোলসেলাররা দেখে না, রিটেলাররাও দেখে। তো অনেকে নিতে চায় 1-2 পিস, নেওয়ার সিস্টেম আছে কিনা?
আসলে আমরা আপনাদের ভিডিও দেখে আসে, সে কারণে শুধু এক দুই পিস আসলে আপনারা আগে থেকে পছন্দ করে আসবেন যে আমার এই প্রোডাক্টটা লাগবে ইন্ডিভিজুয়াল, তারপরে হচ্ছে আমরা ওই প্রোডাক্টটা আপনাকে দিয়ে দিব।
আচ্ছা
বাট আমাদের এখান থেকে আসি আপনি এটা চয়েস করবেন, এটা চয়েস করবেন, এটা আমাদের দ্বারা সম্ভব না, আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা, সরাসরি দোকানে আসতে হবে।
সরাসরি দোকানে আসতে হবে এবং কি যেটা প্রোডাক্ট আগে নিবে সেটা আগে থেকে চয়েস করে রাখতে হবে, জি সিলেক্ট করে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, সিলেক্ট করে নিয়ে আসতে হবে। ওকে,
এর মাঝখানে আমি একটা প্রোডাক্ট দেখাই, এটা দেখাইতে ভুলে গেছি, কারণ এই প্রোডাক্টটা এখন খুবই ডিমান্ডেবল হবে। এটা হচ্ছে WGPS একটা জিনিস, WGPS একটা রাউট, মানে WGPS একটা রাউটারের যখন আপনার ওয়াইফাই যখন কারেন্ট যখন থাকে না তখন কিন্তু ওয়াইফাই চলে যায়, বাট এটা ইউজ করলে আপনার ওয়াইফাইটা থেকে যাবে কারেন্ট চলে যাওয়ার পরেও।
আচ্ছা, এটার কাজ কি?
অফিসে, আদালতে বা এগুলো হচ্ছে আপনার এখন অনলাইনে ভালো একটা সেল হয়, ডিমান্ডেবল, খুবই ডিমান্ডেবল। এগুলো আপনারা চাইলে পারচেস করতে পারেন এবং কি দোকানের মধ্যে রাখতে পারেন।
আচ্ছা, এটা কত ঘন্টা ব্যাকআপ দিবে?
এটা প্রায় 8 ঘন্টা ব্যাকআপ দিবে, 8 ঘন্টা, জি হ্যাঁ।
8 ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে একটা সকেট সহ আপনার charger. আমরা কিন্তু charger এর মধ্যে আপনার একদম 100% অরিজিনালগুলো, আমাদের প্রত্যেকটা charger এর মধ্যে আপনার হচ্ছে 3 মাসের গ্যারান্টি পাবেন। ভিভো, ওপ্পো, স্যামসাং, রিয়েলমি, ওরাইমো সবগুলো পাবেন। এগুলো হচ্ছে একদম অরিজিনালটা। আর এটা হচ্ছে সবগুলো কপিটা, এই দেখেন এগুলো সবগুলো কপিটা 280 টাকা, 250 টাকা বিভিন্ন প্রাইসের। আর এগুলো হচ্ছে অরিজিনালটা, একদম 100% টার্বো শো করবে, ভিভোর ক্ষেত্রে ফাস্ট চার্জিং শো করবে, সবগুলো পেয়ে যাবেন দোকানের জন্য আপনার একদম কম প্রাইসের মধ্যে।
অরিজিনালটা। আচ্ছা, charger এর সর্বনিম্ন প্রাইস কত আপনার কাছে?
charger এর সর্বনিম্ন প্রাইস তো আমাদের কাছে যদি বলি আপনার 50 টাকা, 50 টাকা।
50 টাকা। ওকে,
স্যামসংয়ের charger আছে, ওই charger টার প্রাইস হচ্ছে 50 টাকা। বাট আমি একটু
50 টাকা থেকে শুরু, মানে আপনার কাছে দামি কম দামি সব ধরনের মোবাইল এক্সেসরিজ পাওয়া যাবে।
জি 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 আমি
আচ্ছা, পাশাপাশি আপনারা এই যে গ্যাজেট, হ্যাঁ, যারা নাকি আনকমন গ্যাজেট চাচ্ছেন এগুলা কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
জি অবশ্যই অবশ্যই।
ওকে, তারপর?
তো এরপরে যদি দেখেন charger যেহেতু হচ্ছে সকেট charger আছে, এ দেখেন এটা হচ্ছে ফ্লাক্সস charger, এগুলো অনলাইনে ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। 6 USB, 6 USB 3টা প্লাগের charger, এগুলো কিন্তু আপনার চাইলে কিন্তু অনলাইনে সেল করতে পারেন।
আচ্ছা
1200-1500 টাকা সেল করলে কিন্তু এগুলো যাবে, যাবে না?
আচ্ছা, আর হোলসেল প্রাইস কত এটার?
এটা হোলসেল প্রাইস রাখবো 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
জি হ্যাঁ, অনেক অনেক চাহিদা এগুলো।
আচ্ছা, এটার কিন্তু অনেক চাহিদা।
জি হ্যাঁ।
ওকে, তারপর?
তারপরে যদি দেখাই আপনি এই জিনিসটা কি দেখছিলেন ভাইয়া?
আচ্ছা, হ্যাঁ, আমি অনলাইনে ফেসবুকে দেখছি এটা,
অনলাইনের মধ্যে কিন্তু ব্যাপক চাহিদা সম্পূর্ণ। এটা আমি অনেক সেল করছি, অনেক আল্লাহর রহমতে। এই ফার্স্ট টাইম আপনাদের ভিডিওতে আসি। এটা দেখছেন শর্ট গান, এবং এটা হচ্ছে আপনার ওই যে সেলফ ডিফেন্সের ক্ষেত্রে ইউজ করে, এবং কি এটা হচ্ছে এটা স্টিক, এগুলো চাইলে অনলাইনে কিন্তু ভালো সেল করতে পারেন, এবং কি এগুলো অনলাইনে অনেক মার্কেট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
মানে কাজ কি ভাই এটার? আচ্ছা, 50। আচ্ছা আচ্ছা, আচ্ছা,
মোবাইলের স্ট্যান্ড আছে মাত্র 90 টাকায়, যেগুলো হচ্ছে আপনার স্টিলের স্ট্যান্ড, প্লাস্টিকের স্ট্যান্ডও আছে, 4 টাকার স্ট্যান্ডও আছে, 5 টাকার স্ট্যান্ডও আছে, আপনারা ভয় পাইয়েন না। আমি জাস্ট প্রিমিয়ামগুলো দেখার চেষ্টা করছি যাতে করে বুঝতে পারেন। দেখেন চারোদিকে হচ্ছে রুটেড হবে, এবং কি এই একটা আছে, এই একটা আছে, 3টা মডেল, এবং কি এই একটা আছে, 4-5টা মডেল, মোট 5টা মডেল আছে, এবং কি প্লাস্টিকের মডেল আছে মোট 6টা, আরও 6টা মডেল আছে।
4-5টা মডেল হবে, 6টা। ওকে,
এগুলো আমাদের সবগুলো ছবি দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা শুরু হয় কত থেকে? 3 টাকা না 5 টাকা?
আমাদের প্রাইসটা শুরু হবে মাত্র 3 টাকা 50 পয়সা থেকে, 3 টাকা 50 পয়সা থেকে শুরু হবে, এবং কি প্রিমিয়াম নন প্রিমিয়াম সবগুলো পেয়ে যাবেন।
3 টাকা 50 পয়সা। ওকে,
তারপর যদি দেখাই, এক্ষেত্রে আপনারা দেখেন এখানে কিন্তু হচ্ছে কিছু মাইক্রোফোন দেখাতে লাগছিলাম, উলেনজি ব্র্যান্ডের সবগুলো পাবেন, MW10, তারপর A100, এগুলো সবগুলো একদম পাইকারি প্রাইসে পাবেন। যাদের মাইক্রোফোন প্রয়োজন তারা নেবেন আমার থেকে। আমি যা শুধু কম দামি একটা মাইক্রোফোন নাম বলি, এটা সবাই চিনে, K8, K9, K8 রাখবো আপনাদের জন্য আমি মাত্র 205 টাকা, 205 টাকা K8।
আচ্ছা, wireless microphone মাত্র 200।
এবং তারপর যদি দেখে K9, K9 এটা রাখবো মাত্র আপনাদের জন্য 400 টাকা, 400 টাকায়। DK11 মাত্র 900 টাকায়। জি হ্যাঁ, SX25 SX25 আছে, তারপর হচ্ছে SX21 এবং SX22। এই প্রোডাক্টটার নাম দিছি আসলে মেইনলি আমি যেহেতু আপনার রাইজেল মার্টিন আমাদের যে ইউটিউব চ্যানেল আছে অথবা ফেসবুক পেজ আছে ওখানে দেখতে পারবেন SX21 SX22 দুটোটা কিন্তু আমরা সেম প্রাইসে রাখবো ইনশাল্লাহ। এগুলো আমাদের থেকে নিয়ে ফেসবুকে বুস্ট করতে পারেন, একদম সর্বনিম্ন প্রাইসে রাখবো ইনশাল্লাহ। তা এগুলো নিয়ে আপনারা বুস্ট করতে পারেন। তাছাড়া মাইক্রোফোনের কালেকশন অসংখ্য অসংখ্য আছে, একদম আপনার A to Z SX8, SX9, Q8, মানে যেগুলো যেগুলো আমাদের দ্বারা আপনার হচ্ছে কি ইম্পোর্ট করা সম্ভব হয় আমরা সেগুলো সেগুলো ইনশাল্লাহ এখানে রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু ব্র্যান্ডের মাইক্রোফোনগুলো পেয়ে যাবেন, বয়া, তারপরে হচ্ছে গিয়া ডিজিআই।
হ্যাঁ, ব্র্যান্ডের মাইক্রোফোন, স্টুডিও মাইক্রোফোনে পেয়ে যাবে, স্টুডিও মাইক্রোফোনে পেয়ে যাবে, একদম each and everything studio microphone সবগুলো পেয়ে যাবে।
হ্যাঁ,
এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু দেখাতে আমি ভুলে গেছি, এটা কিন্তু হচ্ছে কারো স্পিকার সহ আপনার হচ্ছে কথা বলা যায়।
আচ্ছা,
এই জিনিসটা আগে অনেক সেল করছে মানুষে, আমি এখন বিক্রি করতেছি মাত্র আপনাদের জন্য 380 টাকায়, 380 টাকা, অনেক কম দামে বিক্রি করতেছি।
380 টাকা। আচ্ছা,
তারপরে এখানে কিন্তু মাইক্রোফোন দেখাইলাম, কিছু কিছু মাইক্রোফোন দেখালাম শো হিসাবে। এখানে পাওয়ার ব্যাংক দেখায় কিছু, পাওয়ার ব্যাংকের ক্ষেত্রে আপনার দেখেন বাসুসের অ্যাডোমেন যে সিরিজটা, সেটা কিন্তু এখন বর্তমানে অতিরিক্ত কফি বের হওয়ার কারণে অরিজিনালটা প্রোডাকশন কোম্পানি বন্ধ করে দিচ্ছে। এটা হচ্ছে কফিটা 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
এটা হচ্ছে 100% অরিজিনাল, 100% অরিজিনাল, এবং কি আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, কোনো সমস্যা নাই। মাত্র 1750 টাকা, 1750 টাকা, মাত্র 450 টাকা, 450 টাকা পাওয়ার ব্যাংক।
ওকে, 450 টাকা,
জি হ্যাঁ, রিমিক্সের 20,000, 50,000, 80,000, 30,000, 60,000 আপনার সবগুলো পেয়ে যাবেন। তারপরে যদি দেখাই এখানে এই যে একটা ডিভাইস, এই ডিভাইসটা আপনারা সবাই চেনেন, অ্যাপল সেকেন্ড জেনারেশনের master copy, Apple second generation master copy. হোয়াইটটা রাখছি মাত্র 360 টাকা, ব্ল্যাকটা রাখছি আপনার জন্য মাত্র 480 টাকায়, 480 টাকা।
360 টাকা, 480 টাকা।
এবং এই যে ডিভাইস, না এটা হচ্ছে এটার ব্ল্যাকটা, এটার মধ্যে মোট তিনটে ভেরিয়েন্ট আছে, 360 টাকা, 450 টাকা, সরি চারটা ভেরিয়েন্ট, 700 টাকা এবং 850 টাকা।
এটা ব্ল্যাকটা
এটা হচ্ছে টাইটানিয়াম এডিশন, এটা হচ্ছে 800 টাকারটা, 850 টাকারটা।
800 টাকা। ওকে,
এবং একটা হচ্ছে 700 টাকা, একটা হচ্ছে 450 টাকা, এবার সর্বনিম্নটা 360 টাকা। ফার্স্ট জেনারেশন আছে, বাট ফার্স্ট জেনারেশন বিক্রি বন্ধ করে দিয়েছি আমি বর্তমানে। ব্ল্যাকটা আছে এটার মধ্যে, এটা হচ্ছে A9 এবং E9, A9 এবং E9, A9 যেটা, এটার হোয়াইটটা আছে আমাদের কাছে, ব্ল্যাকটাও আছে। E9 এটা হোয়াইটটাও আছে, ব্ল্যাকটাও আছে। এগুলো চাইলে আমার থেকে নিয়ে আপনারা ফেসবুকে বুস্ট করতে পারেন। তারপরে যদি দেখাই E9-এর মধ্যে আবার একটা আছে অরিজিনালটা, এটা হচ্ছে A9-এর অরিজিনালটা, A9-এর অরিজিনালটা E9, তিনটা ভেরিয়েন্টের মধ্যে ব্ল্যাক হোয়াইট তিনটারই সিমিলার সিমিলার আলাদা আলাদা ভেরিয়েন্ট দেওয়া আছে। চাইলে যে যা যেটা প্রয়োজন সেটা আমার থেকে হোলসেলে পারচেস করতে পারেন ইনশাল্লাহ। তারপর যদি দেখাই M10, ভাই একটু ক্যামেরাটা যদি আপনি ওইদিকে মুভ করেন তাহলে দেখতে পারবেন আমার দর্শক M10। M10-এর মধ্যে আমার তিনটে ভেরিয়েন্ট আছে, 210 টাকায়, 205 টাকা একটা আছে, 210 টাকা একটা আছে, 230 টাকা একটা আছে, আর একটা আছে 90 দিনের গ্যারান্টি 260 টাকায়, 260 টাকায়।
90 দিনের গ্যারান্টি, হ্যাঁ? 260 টাকা।
তারপর M30, M20, M19, তারপরে M80, সবগুলো আপনারা আমার থেকে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে।
তারপর যদি দেখাই, এখানে কিন্তু কিছু ইউনিক প্রোডাক্ট আছে। এই দেখেন, এই ঝাড়বাড়িটা পারচেজ করতে পারেন। ল্যাম্পের মধ্যে মোট 8টা ভেরিয়েন্ট আছে, এই একটা, এই একটা, এগুলো কিন্তু আপনার বর্তমানে ভালো একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এই দেখেন খুবই সুন্দর। এগুলো যদি আপনি দোকানের মধ্যে রাখেন, আপনার দোকানের মধ্যে কাস্টমার দাঁড়াবে, কাস্টমার দাঁড়াবে, কারণ এগুলো দেখতে ট্রেন্ডিং। কাঠের আছে, পিছনে শার্পনারটা আছে, পিছনে একটা শার্পনার দেওয়া আছে।
আচ্ছা
এরপরে যদি দেখেন এখানে একটা বাস্কেট দেওয়া আছে, এবং কি এখানে দেখেন আপনার মডেল আছে আরও, এই একটা খুবই সুন্দর মডেল, পিছনে কিন্তু এটার শার্পনার দেওয়া আছে, কালার ভেরিয়েন্ট সবগুলোরে 4-5টা করে আছে। এই একটা ভেরিয়েন্ট, এটার কালার ভেরিয়েন্ট 4-5টা করে আছে। তারপরে যদি দেখাই এই যে হারিকেনটা, হারিকেনটা কিন্তু অনেক আগের প্রোডাক্ট না ভাইয়া, অনেক আগের এবং কি ব্যাপক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট হচ্ছে এই হারিকেনটা, যে ক্যাম্পিং লাইট বলা হয়।
আচ্ছা, ক্যাম্পিং লাইট
ক্যাম্পিং লাইট কালার ভেরিয়েন্ট 4-5টা আছে। এখন বর্তমানে শুধু দুটো অ্যাভেলেবল, এটা একটা অ্যাভেলেবল এবং ব্ল্যাকটা অ্যাভেলেবল। এগুলো আমার থেকে পারচেজ করতে পারেন। প্রাইস রাখবো মাত্র 480 টাকা, 480 টাকা, জি হ্যাঁ।
480 টাকা,
আর এই যে অক্টোপাসটা, এটা কিন্তু আমি আগে 1750 টাকা সেল করছি, 1650 টাকা সেল করছি যখন ট্যাক্স বাড়তেছিল, বাট রাইট now আমি প্রাইসটা খুব ডাউন করে দিছি, খুব ডাউন করে দিছি ইনশাল্লাহ। আপনারা আমার থেকে পারচেজ করতে পারেন 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা। এটা তো স্পিকার সহ, হ্যাঁ?
স্পিকার সহ এটা অক্টোপাস, এগুলো অনলাইনে আপনি 1990 টাকা বিক্রি হয়, 1990 টাকা বিক্রি করতে পারেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
1990 টাকা। ওকে,
তারপর যদি দেখাই এখানে কিন্তু এই ফ্যানের মধ্যে, আচ্ছা যাই হোক ফ্যানটা দেখাই, যেহেতু এখন আপনার হচ্ছে গরমের সিজন, এই একটা ফ্যান আপনার চারিদিকে মুভ ইন মুভ আউট হবে এবং চলবে। এই ফ্যানটা কিন্তু আপনি বিক্রি করতে পারেন। এটা আপনার কি মনে হয় ভাই, 2450 টাকা দিয়ে কেউ কিনবে না?
2450 টাকা।
2450 টাকা কিনবে না, আপনার কি মনে হয়? যেহেতু তার ডাবল ফ্যান আছে, তারপরে চার্জিং ব্যাকআপ থাকবে 4 ঘন্টার মতো, তারপরে এখানে আবার এসির মানে আপনার হচ্ছে যে বাষ্পটা আসতেছে, তাহলে তো এই প্রাইসে মানুষ কিনবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, মানে কুলিং কিন্তু একটা ঠান্ডা একটা ইয়ে আছে।
হ্যাঁ ঠান্ডা আছে, তো আমরা এটা ইনশাল্লাহ আপনাদের খুবই কম প্রাইসে রাখবো। আপনারা আমাদের Whatsapp এ যোগাযোগ করতে পারেন। হিউমিডিফায়ারের মধ্যে মোট 6টা মডেল আছে, 6টা মডেল হিউমিডিফায়ার আছে, শুধু একটা মডেল হিউমিডিফায়ার আপনাদের কাছে শো করার চেষ্টা করছি।
আচ্ছা,
তারপরে যদি দেখেন এই ফ্যানের মধ্যে মোট 12টা মডেল আছে, 12টা মডেল আছে।
12টা মডেল হবে। ওকে
এখানে দেখেন আমার যেগুলো শুধু নিউলি নামছে, এই একটা মডেল আছে, তারপরে এখানে এদিকে মডেল আছে। এগুলো আমাদেরকে Whatsapp এ নক দিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ছবি সহ প্রাইসটা পাঠিয়ে দিব।
ওকে, তারপরে কি দেখাবেন?
গেমারদের জন্য হচ্ছে আপনার ফ্যান কুলারগুলো, এগুলো কিন্তু আপনারা এখন চাহিদা সম্পূর্ণ চাহিদা বাড়ছে, যেহেতু গেমিং সেক্টরের ছেলেপেলে বাড়ছে, এবং কি আপনি এগুলো চাইলে বিভিন্ন সব মানে পাইকারি বিক্রি করতে পারেন, অনলাইনে বিক্রি করতে পারেন। এই একটা মডেল খুবই সুন্দর, এখানে EX2 আছে, EX2 Pro আছে, EX2 Ultra আছে, তারপর EX2 Go আছে, মোট 4টা মডেল আছে।
আচ্ছা
এবং এই মডেলটা হচ্ছে D1, D1, D1L, D108, D109, এই মোট 4টা মডেল আছে। এখানে দেখেন এই মডেলটার মধ্যে 4টা মডেল আছে। আবার EX2-র মধ্যে EX2 প্লাসও আসছে, কিন্তু EX2 plus আসছে, গতকালকে আসছে আমাদের। তারপরে হচ্ছে এই ইউআর এই প্রোডাক্টটা আসছে, এটাও আসছে কয়েকদিন আগে ইনশাল্লাহ, মোবাইল ফ্যানের কুলারের জন্য। তারপরে এটা আমার মনে হয় না যতজনে মোবাইল ফ্যানের কুলিংগুলো বিক্রি করে এগুলো আপনারা কখনো দেখছেন। এটা কিন্তু আপনারা আমাদের এই কয়েকদিন আগে আসছে, সপ্তাহখানিক আগে আসছে এটা।
আচ্ছা, এটা RGB lighting হবে।
হ্যাঁ, RGB lighting, হচ্ছে মোবাইল ফ্যানের কুলারগুলো, জি হ্যাঁ। তারপর এই যে দেখেন DL07, এটা কিন্তু আমাদের লটস অফ স্টক আছে, চাইলে এগুলো কিন্তু হোলসেলে আপনারা বিক্রি করতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা
বা দোকান মহল্লা এগুলো কিন্তু সব জায়গায় কিন্তু আপনার বিক্রি হয়।
আচ্ছা, কুলার ফ্যানের অনেকগুলো ডিজাইন হবে। হ্যাঁ,
অনেকগুলো ডিজাইন হবে এবং অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে আপনার স্পিকার সহ একটা আপনার হচ্ছে ট্রান্সপারেন্ট হচ্ছে কি আপনার ইয়ারবাডস। এই দেখেন স্পিকারও আছে, এয়ারপডসও আছে, ডিজিটাল মাল্টিমিটারও শো করবে।
Power on.
এগুলো নিয়ে গিয়ে দেখেন অনলাইনে কাজ করতে পারেন, কেউ কাজ করতেছে না, যে কাজ করবে সে ইনশাল্লাহ উনি হওয়ার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
ওকে,
তারপর যদি দেখাই এখানে এই দেখেন পাওয়ার ব্যাংক সহ বাই ডিসপ্লে ভাই, মানে পাওয়ার ব্যাংক 10,000 অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক এবং কি ডিসপ্লে আছে এবং কি আপনার এয়ারপডস আছে আপনার, মানে দেখেন কি এক মজার জিনিস ভাই। দেখছেন গেমিং আছে, গেম খেলতেছি, tws এর মধ্যে ভাই গেম খেলতেছি, দেখছেন।
আচ্ছা,
তারপর যদি দেখা এখানে কতগুলো ফিচার আছে দেখছেন না, টাইম শো করতেছে।
ওকে, এটা পাওয়ার ব্যাংক।
এগুলো কি পাওয়ার ব্যাংক সহ, মানে আপনার এক মাস আর চার্জ দেওয়া লাগবে, tws সহ পাওয়ার ব্যাংক, জি হ্যাঁ, চাইলে এটাও সেল করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, tws সহ। হ্যাঁ, ওকে, এখানে আমরা স্পিকার দেখতেছি।
তার স্পিকার তো আসলে অসংখ্য অসংখ্য কালেকশন আছে। এটা হচ্ছে একটা মেকানিক্যাল স্পিকার, দেখছেন খুবই সুন্দর। এরপরে যদি দেখাই এই স্পিকারটা, এই স্পিকারটা কিন্তু পেয়ার হবে, কিন্তু পেয়ার হবে।
Bluetooth mode.
এটা হচ্ছে A18, এটার মধ্যে একটা আছে B8, এই একটা এটা কি বলেন তো ভাই?
এটা তো গাড়ি দেখতেছি আমি।
গাড়ি। আর কিছু দেখতেছেন না?
না না, আর তো কিছু দেখতেছি ভাই।
আমি তো অনেক কিছু দেখতেছি। এখানে একটা দেখবেন এটাই স্পিকার,
আচ্ছা,
তারপরে Power bank,
Bluetooth mode.
power bank.
সোলারে চার্জ করতে পারবেন, শোপিস, বাচ্চাদের খেলনা, মানে আর কি কি চান আপনি, সব কিছু পাবেন এই একটা ডিভাইসের মধ্যে।
ওকে ওকে, আচ্ছা
এগুলা আপনার শপের মধ্যে যদি শো করেন, আমি আশা করি এগুলো আপনার কাস্টমার জোন বাড়বে এবং কি আপনার কাস্টমার আপনাকে মনে রাখার সংস্কৃতি ক্ষমতা বাড়বে। কারণ আমরা সবসময় মনে রাখি কারে, যার এখানে আমরা ইউনিক প্রোডাক্ট দেখি, তাই তো? যখন একটা ইউনিক প্রোডাক্ট অন্য 10 জন থেকে আপনাকে ডিফারেন্ট দেখছি, তখন আপনাকে আমি মনে রাখার চেষ্টা করি। সো এগুলো বিক্রি করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস কত?
প্রাইসগুলো এগুলো আমি এটা শো করতে চাইতেছি না, আমার পাইকারি প্রাইসের সমস্যা হয়ে যাবে সেক্ষেত্রে। যদি কেউ মনে করে যে ভাই আমরা প্রাইস বেশি রাখতেছি, কলা কাটা প্রাইস রাখবো, আমি পরবর্তী ভিডিওতে যেগুলো যেগুলো দেখাই সবগুলো শো করে দিব। আমার আগের প্রিভিয়াস ভিডিওতে দেখবেন প্রাইস দেওয়া আছে, বাট কাস্টমারের রিকোয়েস্টে শুধু আমি প্রাইসগুলো বলা অফ করে দিচ্ছি। আর অনেকে বলে কি ভাই মানে ফ্রি দিচ্ছে, প্রোডাক্ট নিলে এটা ফ্রি দিচ্ছে, সেটা ফ্রি দিচ্ছে।
ওকে,
আমরা ফ্রি সবসময় কোন জায়গায় প্রায় ফ্রি পাই সবসময় যেসব জায়গায় কোনো ঝামেলা আছে। আমি হকারালি ব্যবসা করলে কেমন আমার ফ্রি দে।
আচ্ছা, আপনার ওকে, আপনারা যারা মানে প্রাইস জানতে চান যেগুলো মিস হয়েছে এগুলো কিন্তু ইমো Whatsapp এ কল করবেন, আপনাদেরকে কিন্তু জানানো হবে।
80,000 এম্পিয়ারের একটা পাওয়ার ব্যাংক ফ্যামিলি ট্যুরে যেতে পারে, অথবা আপনার হচ্ছে এগুলা বিভিন্ন উত্তরবঙ্গের দিকে মানুষজন এগুলো আমার থেকে অনেক নেয়। আমার এই প্রোডাক্ট নামছে মাত্র 60 পিস, 60 পিসের মধ্যে আর মনে হয় আছে 13 না 14 পিস, আবার নামবে প্রোডাক্ট।
আচ্ছা
তো এগুলো অনেক ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। 50,000 এম্পিয়ার, এগুলোর মধ্যে আবার লাইট আছে, এই লাইটটা আপনার এক মাসে চার্জ শেষ হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এই একটা আছে, এটার মাধ্যমে যে কোনো মাউস আছে, যে কোনো কিবোর্ড সেট করে কিন্তু আপনি হচ্ছে গেমস খেলতে পারবেন। যে কোনো মাউস, যে কোনো কিবোর্ড সেট করে মোবাইল ফোন, মোবাইল সাথে কানেক্ট করে PUBG, free fire সহ যতগুলা ডিভাইস আছে সবগুলোর মধ্যে গেম খেলতে পারবেন।
মানে ফোনের সাথে গেম খেল এটা সেট করতে পারবে, হ্যাঁ?
ফোনের সাথে সেট করতে পারবেন যে কোনো মাউস আর কিবোর্ড দিয়ে। যারা এগুলো খেলে বা এগুলো বিক্রি করে তারা কিন্তু এগুলো জানে। এটা হচ্ছে কেবল হেডসেট। তারপর হচ্ছে আপনার সেলফি লাইট দেখছেন, ট্রাইপড আছে, ট্রাইপড 170 টাকা থেকে শুরু, 170, 190, উলেনজি, তারপর জেমেরি, তারপরে হচ্ছে কি আপনার বিভিন্ন মানের ধরনের ট্রাইপড আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ট্রাইপড পেয়ে যাবেন আপনারা অনেক ধরনের, 170 টাকাতে শুধু। আচ্ছা
আমি একটু সামারি দিয়ে ভিডিওটা শেষ করে দিই, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর headphone আপনাদের এখান থেকে কত টাকা থেকে শুরু হবে?
headphone তো আপনার হচ্ছে headphone 30 টাকা আছে, 28 টাকা আছে। আর যেগুলো 4 টাকা headphone ছিল সেগুলো তো আমরা ওই যে এমনিতেই যেহেতু এখন মার্কেটে সবাই যে হালে চলে সে হালে চলতে হয়, বেশি প্রোডাক্ট নিলে সেগুলো আমরা এবার ফ্রি করে দিই। 5,000 টাকা মানে 4 টাকা headphone টা আমরা ফ্রি করে দিচ্ছি, ফ্রি করে দিচ্ছি কারণ কিনেও নিতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মাত্র 4 টাকা headphone পাওয়া যাবে আপনার কাছে। আচ্ছা, মানে কেউ চাইলে কিনেও নিতে পারবে। ওকে,
যদি সর্বনিম্ন 5,000 টাকার উপরে প্রোডাক্ট পারচেস করে বা 10,000 টাকার উপরে প্রোডাক্ট পারচেস করে আমরা 20-25 পিস 30 পিস আমরা ফ্রি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এই দেখ, এদিকে আমি দেখাই অনেক ধরনের ভেরিয়েন্টের হচ্ছে নিকব্যান্ড আছে, 160 টাকার, তারপরে 39 ঘন্টা, 40 ঘন্টা, 200 ঘন্টারও নিকব্যান্ড আছে, 200 ঘন্টার নিকব্যান্ড আছে, 200 ঘন্টার, 120 ঘন্টার আছে, ওপ্পো, ভিভো, রিয়েলমি, তারপরে হচ্ছে ওয়ান প্লাসের Z2NC একদম 100% অরিজিনাল Z2, তারপর রিয়েলমি একদম 100% রিয়েলমি বাডস 3 100।
আচ্ছা, 100% হ্যাঁ।
আমার কাছে একদম সবসময় অথেন্টিক প্রোডাক্ট পাবেন, কোনো কপি প্রোডাক্ট আমি সেল করি না ইনশাল্লাহ। উইশির অরিজিনাল প্রোডাক্ট। তারপর হচ্ছে দেখেন এইগুলো সবগুলো অরিজিনাল প্রোডাক্টগুলো, নিয়ে অরিজিনাল প্রোডাক্টগুলো, লেনোভোর প্রোডাক্টগুলো পাবেন। এখানে দেখেন কেবল এবং কি charger, পাওয়ার ব্যাংক সহ অনেক ধরনের আপনার হচ্ছে বিভিন্ন ডিফারেন্ট কালারের ইয়ে আছে। এখানে অনেকগুলো smart watch আছে, বিভিন্ন ধরনের শোপিস আইটেম আছে। এদিকে আপনার হচ্ছে কি বিভিন্ন স্টুডিও মাইক্রোফোন আছে, তাছাড়া স্ট্যান্ড, তারপরে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের হচ্ছে আপনার smart watch আছে। এদিকে অনেক ধরনের হচ্ছে আপনার মাইক্রোফোন আছে, স্ট্যান্ড আছে, মোবাইলের স্ট্যান্ড, পাওয়ার ব্যাংক আছে, তারপরে অনেকগুলো ইয়ারবাডস আছে। তাছাড়া হচ্ছে এদিকে স্পিকার আছে। মানে একটা দোকান সাজাতে গেলে A to Z ring light সহ আপনার উপরে দেখেন যত ধরনের আপনার হচ্ছে রিং লাইট বা স্ট্যান্ডগুলো আছে, একটা দোকান সাজাতে গেলে শুরু হইতে শুরু করে মানে 4 টাকার পিন, 1 টাকার পিন, 80 পয়সা থেকে পিন শুরু হয়, 80 পয়সা থেকে পিন শুরু হয়। তারপর হচ্ছে মোবাইলের পিছনে লাগানো রিংগুলো সবগুলো পেয়ে যাবেন।